আসসালামু আলাইকুম গাইস। তো আপনারা যারা এতদিন ধরে ভালো কোয়ালিটির পাখি নেওয়ার জন্য অপেক্ষা করছিলেন, তো তারা কিন্তু আমাদের Tushar Aviary থেকে এখন পাখিগুলো নিতে পারেন। আর আমাদের কম বেশি কিন্তু প্রত্যেকটা পাখির সাথে আপনারা ডিএনএ পাবেন, আর যার কারণে মেল ফিমেল মিস হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো চলুন কি কি পাখি আছে আর দাম সহ ডিটেলসে আমরা দেখি। তো প্রথমেই দেখতে পাচ্ছেন কিন্তু এই যে মাশাআল্লাহ কত সুন্দর লটিনো কোকাটেল পাখি। আর এগুলোর বয়স কিন্তু আছে আপনার 3 থেকে 4 মাস। আর এগুলোর সাইজ দেখে কিন্তু বোঝার উপায় নেই যে এগুলোর বয়স এত কম, তাও মাশাআল্লাহ ওদের সাইজ কোয়ালিটি দেখতেই পাচ্ছেন। আর এর মধ্যে কিছু আছে লটিনো হেভি পার, আর কিছু আছে নর্মাল লটিনো। আর দাম যেগুলো আপনার লটিনো সেগুলোর দাম পড়বে 4600 টাকা, আর যেগুলো লটিনো হেভি পার সেগুলোর দাম পড়বে 5200 টাকা। আমি আবারও বলছি, যেগুলো লটিনো কোকাটেল সেগুলোর দাম 4600 টাকা, আর যেগুলো লটিনো হেভি পার সেগুলোর দাম 5200 টাকা। আর এগুলো কিন্তু প্রত্যেকটা পাখির সাথে আপনারা ডিএনএ পাবেন, যার কারণে মেল ফিমেল মিস হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর এই যে পাখির তো কোয়ালিটি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তার পাশের খাঁচায় কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এই যে সুন্দর লাভবার্ড গুলো, আমি আপনাদেরকে লাভবার্ড গুলো দেখাই। এখানে কিন্তু বেশ কয়েকটা মিউটেশনের লাভবার্ড আছে। এই যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো এখানে মেইনলি আছে আপনার yellow colour, green opaline, green Fischer, red head opaline আর লুটিনো ফিশার লাভবার্ড পাখির বাচ্চা। তো যাদের লাগবে তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই সুন্দর পাখিগুলো সংগ্রহ করে নিতে পারেন। আর দাম যদি বলে, এখানে যে গ্রিন অপালাইন গুলো আছে এগুলো দাম পড়বে 6000 টাকা জোড়া, আর ইয়েলো কালার যেগুলো আছে সেগুলো দাম পড়বে 7000 টাকা জোড়া, আর যেগুলো রেড হেড অপালাইন ওগুলো 3700 টাকা জোড়া, আর গ্রিন ফিশার গুলো পড়বে 3600 টাকা জোড়া। আমি আবারও বলছি এই দামগুলো কিন্তু একদম ফিক্সড প্রাইস, তো যাদের লাগবে তারা নক করবেন, আর দয়া করে কেউ দাম দর করার জন্য নক করবেন না। আর কোয়ালিটি তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আর এর বাইরে যারা টেম সাইজ লাভবার্ড পাখির বাচ্চা খুঁজছিলেন তারাও কিন্তু নিতে পারেন। এই যে মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন এই যে ইয়েলো ফিশারের কি সুন্দর বাচ্চা। তো এগুলো পার পিস দাম পড়বে 2000 টাকা। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি কত সুন্দর। এগুলো পার পিস বাচ্চার দাম পড়বে 2000 টাকা। তো যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। তার পাশে এই বক্সে দুইটা বাচ্চা আছে, তো যাদের লাগবে এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। তো যারা টেম করতে চান তারা কিন্তু এই বাচ্চাগুলো নিতে পারেন, খুব সুন্দর টেম হবে। তো এতক্ষণ তো আপনারা দেখলেন পাখিগুলো, আর এখানে কিন্তু প্রত্যেকটা পাখির ডিএনএ করা আছে। আর হ্যাঁ, এখনো কিন্তু ডিএনএ রেজাল্ট আসেনি, আমরা ডিএনএ এর জন্য পাঠাইছি, আশা করি 5-7 দিনের ভিতরে রেজাল্ট চলে আসবে। তো যাদের লাগবে তারা কিন্তু অ্যাডভান্স বুকিং করে রাখতে পারেন। আর এর মধ্যে কিন্তু আমাদের বুকিং শুরু হয়েছে, আর অলরেডি অনেকে বুকিং করেছেন। আর আমরা কিন্তু কম বেশি সারা বাংলাদেশে পাখি ডেলিভারি দিয়ে থাকি। আর ডেলিভারি চার্জের কথা যদি আসি, এই আমাদের বাসা তো ঝিনাইদহ সদর, এখান থেকে যেসব জেলায় সরাসরি বাস যায়, ধরেন সেটা হোক সিলেট বা চট্টগ্রাম, ওইসব ক্ষেত্রে ডেলিভারি চার্জ আপনার 300 টাকা থেকে 400 টাকার ভিতরে আসে। আর এটার ক্ষেত্রে পেমেন্ট কিন্তু আপনাকে আগে থেকেই করে দেওয়া লাগবে, শুধুমাত্র ঢাকায় ক্যাশ অন ডেলিভারি হয়। আর এর বাইরে যে জায়গা থেকেই নেন না কেন আপনাকে ফুল পেমেন্ট আগে থেকে করে দেওয়া লাগবে। আর ঢাকার ভিতরে যদি আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান সেক্ষেত্রে আপনার 500 টাকার মতো ডেলিভারি চার্জ আসবে। আর অনেকে এমন থাকেন যাদের দেখা গেল আপনার বাসা এমন জায়গায় যে জায়গায় ঝিনাইদহ থেকে সরাসরি বাস যায় না, ওইসব ক্ষেত্রে আমাদেরকে প্রথমে পাখিটা ঢাকা পাঠানো লাগে, তারপর ঢাকা থেকে তারপর আপনার বাড়িতে দেখা গেল যায়, সেক্ষেত্রে পাখি ডেলিভারি চার্জটা কিন্তু একটু বেশি আসে, আপনার 800 টাকা মতো আসে। তো যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। আর অ্যাডভান্স করে রাখলে আপনাদের সুবিধা কি হবে, সেক্ষেত্রে দেখা গেল প্রথম পাখিটা আপনার কাছে যাবে, তো যতটুকু ভালো পাখি আমরা আর কি সবার আগে যাই ভালো পাখিগুলো, তো যাদের লাগবে তারা অ্যাডভান্স করে রাখতে পারেন। আশা করি আপনার পাখিগুলো খুব পছন্দ হবে। আর মাঝে কিন্তু আমাদের সিড মিক্সের যে স্টক সেটা শেষ হয়ে গেছিল, তো আলহামদুলিল্লাহ নতুন স্টক এসেছে, তো যাদের সিড মিক্স লাগবে তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।